ভাই বিশ্বের বিখ্যাত কোচ হাভিয়ার কাবরেরা ওরফে হলো গিয়া জনি সিং। এ দাদাই কইতেছে, কয় Bangladesh যে ম্যাচ হারছে আর পুরো দায়ভার আমার না, এ জায়গায় সবারই আছে। আরে টাকলার করে টাকলা, দায়ভার তোমার না তো কার? তোমার এই ভুল ডিসিশনের কারণে তো Bangladesh ম্যাচটা হারছে। তুমি সময় মতো প্লেয়ারকে নামাইতে পারো না। তুমি বলতেছো দুই মাস আগে থেকে সমিত সোমরে আমরা রেস্ট দিতেছি, এই ইনজুরি ছিল এর লেগে পরের ম্যাচের লেগে। আরে পরের ম্যাচ জিতে কি আমরা কলা খামু? Bangladesh তো বিশ্বকাপের বাছাই পর্ব থেকে তো Bangladesh এর আউট করছো করছো, আর মনে করো যে এশিয়া কাপ এশিয়া কাপ থেকে আউট করে লাইছো। ভাই কাগজ কলমে Bangladesh এশিয়া কাপ থেকে আউট না হইলেও এখন বর্তমানে মনে করেন যে একেবারে নিশ্চিত যে Bangladesh এশিয়া কাপ থেকে বিদায়। আর এই বিদায়টা করছে এটা মুখে টাকলার করে টাকলা হাভিয়ার কাবরেরা। ওই মনে হয় যেন কেউ তো ঘুষ খাইছে, একশো পার্সেন্ট হয় ঘুষ খাইছে যাতে Bangladesh এশিয়া কাপ খেলার সুযোগ না পায়। দেন কি লেগে কইতেছি, ভাই ভুল ডিসিশনের একটা লিমিট থাকা লাগে, লিমিট ক্রস করে লাগছে। এই যে Bangladesh যে এই যে হংকংয়ের লগে যে প্রথম ম্যাচটা হারছে, এটা ভাই হংকং গোল দেয় নাই, হংকং কোনো গোল করে নাই, প্রত্যেকটা গোল Bangladesh নিজেরা খাইছে এবং কি নিজেরা মনে করেন যে গোলের সহযোগিতা করছে। মোট কথা কি জানেন, হংকং হলো কি অ্যাসিস্ট করে, Bangladesh অ্যাসিস্ট করছে, হংকং শুধু বলটা গালে জোরে মানে গোল করছে। পার্থক্যটা এই জায়গায়, প্রত্যেকটা গোলের মূল নায়ক ছিল Bangladesh, মানে Bangladesh অ্যাসিস্ট করছে, হংকং মনে করেন যে গোল দিছে, Bangladesh পাস দিয়ে দিছে হংকংয়ের কাছে, হংকং গোল দিছে। এই কথাটা কি লেখা কইতেছি দেখেন, আজকের ম্যাচে এই যে টাকলার করে টাকলা, ওর মাথায় চুলও নাই আর ওর বুদ্ধিও নাই। Bangladesh এর নয় নাম্বার পজিশন নিয়ে আজকে মনে করেন যে প্রায় এক দেড় মাস যাবৎ সমস্যা। Bangladesh এর নয় নাম্বার পজিশনে যে প্লেয়ারটা খেলে, সম্ভবত ওই ম্যানটার নামটা আমার মনে নাই, তো ওই প্লে একটা প্লেয়ার যেহেতু আজকে, তাই ভাই হাভিয়ার কাবরেরা কিন্তু আগে থেকেই জানতো যে নয় নাম্বার পজিশনে যে প্লেয়ারটা খেলে ওই প্লেয়ারটা ইনজুরিতে আছে। বারবার ফিজিও এরে মনে করেন যে টেস্ট করতেছে যে কবে সুস্থ হবে, কবে ফিট হইব। তাই টাকলার ঘরে টাকলা যখন স্কোয়াডটা ঘোষণা করে ওই নয় নাম্বার পজিশনে লাগে একটা ম্যান রাখবো না, জানে যে নয় নাম্বার প্লেয়ারটা নয় নাম্বার পজিশনে যে খেলে হয় পুরোপুরি শিওর না যে ম্যাচে সুযোগ পাইব কিনা বা ম্যাচে খেলতে পারবে কিনা। দেন এই একটা ভুল। তারপর সবচেয়ে বড় বলে যে এই যে মিতুল বর্মা বিগত এক বছর যাবৎ খেলতেছে জাতীয় দলের টানা ক্লাবে খেলতেছে, কিন্তু কই উন্নতির কিছুই নাই, এখন পর্যন্ত ভালো একটা সেভ দেয় নাই, ভালো কোনো কিছু নাই। এই ছাগলের ঘরে ছাগলের প্রতিদিন নেব। আজকে হংকং চারটে গোল করছে, চারটে গোলের ভিতরে একটা গোল মানে টাচও করতে পারে নাই গোলটা সেভ, বা পুরো ইনিংসে ভালো কোনো একটা সেভ দেয় নাই।
তারপর হলো গিয়া আপনার সোহেল রানা, Bangladesh এর জাতীয় দলে দুইজন সোহেল রানা খেলে, একজন হলো গিয়া জুনিয়র সোহেল রানা, একজন হলো সিনিয়র সোহেল রানা। সিনিয়র সোহেল রানার চেয়ে হাজার গুণ পার ভালো পারফর্ম করে জুনিয়র সোহেল রানা। তো ওই জুনিয়র সোহেল রানারে বাদ দিয়া লইছে হলো গিয়ে আপনার কারে সিনিয়র সোহেল রানারে। আরে ভাই, নামের বারে কি খেলা খেলা চলে? আপনি পারফরমেন্স দেখে নিতে হইব। তারপর আরও বড় কথা কইল গিয়া, আর বিশেষ করে মনে করেন যে সাদুদ্দিন, এরে তো ভাই মাথায় লইয়ে নাচা দরকার, ওরে তো পাইলে সুমা দিতাম যে ভাই তুই যে মানে কোনোদিন দেখি না ভাই ডিফেন্স ডিফেন্ডাররা গোল করে, তাই ওই ভাই একটা ডিফেন্ডার ওই গোল করছে। কিন্তু দুঃখজনক ব্যাপার কি জানেন, গোলটা ভাই হংকংয়ের জালে ঢুকায় না, নিজেকে জালে ঢুকাইছে। মানে একটা ম্যান, একজন ডিফেন্ডার যদি এরকম হয়, তার পাসার চল দেয় তল দেয় বল পাস করে দেয়, আর অথচ হ্যাঁ জানি না এইটা এটা মানে ডিফেন্ডার। এই যে সাদুদ্দিনের এই খেলা দেখে আমি তো পুরাই অবাক। এর চেয়ে গ্রামের পোলাপানও ভালো ডিফেন্সিভ শো করে, এর পাসার তল দিয়ে বল যায় গোল দিতেছে, আর এই হুশ জ্ঞানই নাই। এই মানে কিছু লোক, এই যে কয়েকটা ম্যানের নাম বললাম, মিতুল বর্মা, সাদুদ্দিন, তারপর লোকে আপনার, কিন্তু এই জায়গায় সবচেয়ে বড় ভুল করছে কি জানেন, যদি নয় নাম্বার পজিশনে যেহেতু প্লেয়ার নাই, তাহলে ওই যে আলামিনের নামাইলেও ভালো হইতো, কিন্তু আলামিনের সুযোগ দেয় নাই। Bangladesh এ ভাই এই যে হাবিয়ার কাবরেরার কারণে প্রত্যেকটা ম্যাচ হারতেছে, আর অথচ এই ছাগলের বাচ্চায় কি কইতেছে, কয় ম্যাচ হারের দায়ভার আমার না। আরে ভাই তোর না দায়ভার না, যারা বারবার খারাপ রাপ খেলতেছে হ্যাগো কি লেগে তুই মনে করো যে চান্স দিতেছো। এই যে আপনার জায়ান আহমেদ যার জায়গায় খেললো, ওর নামটা হলো গিয়ে সম্ভবত মনে নাই, এই প্লেয়ারটার নামটা সঠিক মনে নেই, নব্বই মিনিট খেলছে, তার ভিতরে ভালো কিছু করতে পারে না, না আছে ভালো একটা পাসিং করছে না কিছু করছে, শুধু এই নব্বই মিনিটে না, লাস্ট চার চব্বিশটা ম্যাচের ভিতরে মাত্র একটা গোল করছে, তাও আবার তেইশ সালে। যেই প্লেয়ারটা শেষ তেইশ সালে একটা গোল করছে, ওই প্লেয়ারটা কীভাবে সুযোগ পায় গুরুত্বপূর্ণ ম্যাচে? এর কোনো ব্যাখ্যা কি আছে এই টাকলার দ্বারে? কোনো ব্যাখ্যা নেই। দেখতেছে যারা মাঠে খারাপ করতেছে, মাঠের পর বা এত খারাপ বাজে পারফর্ম করতেছে, তারপরও তুই হাফ টাইমে তো উঠা, হাফ টাইমে উঠাইয়া তুই জামাল ভুঁইয়া, সমিত সোম, ফাহমিদুল যায় নেগো নামা, তা নামায় নাই। এই ছাগলের ঘরে ছাগল যখন ম্যাচ নিজেকে হাত থেকে ছুটে গেছে তখন এখন নামায়। মানে এরে বলার কিছু নাই, ওরে পাইলে জুতা দিয়ে বাইরে সোজা করা লাগতো যে তোরে কোচিং করানোর লাইসেন্সটা কেটে দিছে। আর এই কয় এর কারণে Bangladesh ম্যাচ হারে নাই। যে একটা প্লেয়ার, একজন স্ট্রাইকার, তার চব্বিশ ম্যাচে একটা গোল করছে, দুইটাই অ্যাসিস্ট, হ্যাঁ সুযোগ পায়, অত জায়ান আহমেদদের মতো প্রতিভাবানরা সুযোগ পায় না। মানে ভাই বলার মতো কোনো ভাষা নাই। ওরে যদি খুব দ্রুত চেঞ্জ না করে তাহলে Bangladesh এর ফুটবলে কোনোদিন ভালো কিছু হইবে না।